Good afternoon friend, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজ আমি নিয়ে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগস, আর এটি হলো আমরা এখন যাচ্ছি ঘুরতে। আমাদের এখানে একটা পার্ক আছে, সেই পার্কে আমরা ঘুরতে যাচ্ছি। আর আমাদের সঙ্গে আর কে কে যাচ্ছে সেটাও তোমরা দেখে নাও। আমি যাচ্ছি, আমার একটা ছোট্ট পাশে একটা বোনও আছে সে যাচ্ছে, আর আমার মেয়ে, আমার বোনের মেয়ে আর আমার মা আর বোন, আমরা সবাই মিলে যাচ্ছি পার্কে ঘুরতে। তো দেখতেই পাচ্ছ প্রায় এসে গেছি। আর এটি আমাদের একদম পুরো পাশে, দমদম পার্কের পাশেই পার্ক আছে। তোমরা চাইলে অবশ্যই এসে ঘুরে যেতে পারো। খুব সুন্দরভাবে পার্কটা সাজানো হয়েছে, দেখো কি সুন্দরভাবে। এই পার্কটি কিন্তু উদ্বোধন করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী, তারই তে উদ্বোধন হয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা কি সুন্দরভাবে। এটা একটা সাবওয়ে, সাবওয়ের পাশেই পার্কটা আছে। আর দেখো আমার সোনা কি করছে, মানে কত আনন্দ এখানে এসে। আর বিকেলে তো এখানে পুরো বাচ্চা টাচ্চা প্রচুর ভরে যায়, অনেকজন এখানে খেলাধুলো করে, খুব আনন্দ করে। আর সকালবেলা এখানে মর্নিং ওয়াক করতে অনেকেই আসে এখানে। আর চারিদিকটা দেখো কত সুন্দর ফুল। আর আমরা ভিতরে ঢুকবো, এখানে একটা পুকুরও আছে, মানে খাল আছে, খালটাকে ভালো করে সাজিয়েছে।
হুম, ঘাসগুলো এইসব জায়গায় নাচ করতে হয়।
পার্কটির চারপাশে কিন্তু রং বেরঙের ফুল গাছ লাগিয়েছে, আর এত সুন্দর লাগছিল চারিদিকটা, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত ভালো লাগছে। আর এখানে আসলেও খুব সুন্দর লাগে, চারিদিকটাও খুব দারুণ, আর সবারই মন কেড়ে নেয়। আর একটা প্রকৃতির সৌন্দর্য অসাধারণ। পার্কটির আশেপাশে তো যেমন ফুল গাছ এবং চারিদিকে খুব সুন্দরভাবে সাজানো, তেমন কিন্তু এখানে বসার জন্য সবার সিট আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে দুজন বসে আছে ক্যাপেলা, তার সাথে আমার আমার হাজবেন্ডও কাছ থেকে চলে এসেছিল, তো ও ওখানে হাঁট হাঁটছিল। তো দেখতেই পাচ্ছ আমার বোন যাচ্ছে। তো আমরা কিন্তু এই পার্কে প্রায় সময় এখানে আসি আর খুব এনজয় করি এই জায়গাটায়, আর এসে কিছু কিছু ভিডিও করি এখানে। তো কিন্তু এই পাশে এত গাড়ি ঘোড়া থাকে না, মানে আশেপাশে গাড়ি ঘোড়াগুলো এত আওয়াজ, সে আর কি বলবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজ এখানে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাই, টাটা।